শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। তো আজকে একটা সুন্দর দিন সুন্দরভাবে শুরু করার চেষ্টা করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সত্যি খুব খুব ভালো লাগবে। তো গোলাপ ফুল কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে সকলে। আর একটা কথা বন্ধুরা, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকা সকলের কাছে এই একটাই অনুরোধ করে আমি আমার ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। তো দেখো তুতি সোনা দিয়ে মানে আমলকি খাওয়ার জন্য পুরো পাগল, মানে দিচ্ছে না কেন ঠাম্মি, মানে আমলকির থালার ওপরে হামলে পড়ছে ও পুরো। ওই দেখো দেখো কি মজা করে আমলকিটা খাচ্ছে ও। যেখানে আমাদের খেতে গেলেই কেমন কেমন হয়, আর সেখানে ও ভীষণ আনন্দ সহকারে খাচ্ছে। টক খেতে এতটাই ভালোবাসে ও। আর এখন মা হচ্ছে কিনা আমলকি চটপটি লজেন্স বানাবে বা টফি বানাবে। যেহেতু এটা হচ্ছে কিনা আমার ননদ এবং জিজুর আবদার যে আমাদের হয়তো বানিয়ে খাওয়ানোর কথা তখন ছিল যখন তারা ছিল, কিন্তু সেই সময় আর সুযোগ সময় কিছুই টাইম হয়নি বন্ধুরা, এতটাই বড়দিনের চাপ ছিল। আর তার মধ্যে মায়ের শরীর খারাপ হয়েছিল, ভীষণই অসুস্থ হয়ে পড়েছিল, সেই কারণে আর তখন তৈরি করতে পারিনি। তো এখন সেটা তৈরি করে পাঠানো হবে, মানে তাদের একটা সারপ্রাইজ গিফট বন্ধুরা, এখনও তারা জানে না। তো মা আমলকিটা ওকে দিচ্ছে না বলে সেই মার মারছে মাকে, দেখো কেন দিচ্ছে না ওকে আমলকি খেতে। আর এইদিকে মা এখন মাছ কাটতে বসে পড়েছে। তো মা কোমরের জন্য নিচে বসতে পারে না, আর আমি ফার্স্টে বললাম আমি মাছটা কাটি, তো মা বললো না তুই ওই দিকের কাজগুলো কর, আমি মাছটা কেটে নিচ্ছি। আর আমি এখন স্নান করতে যাব। স্তুতি সোনাকে ওদিকে রেখে এসেছি ওর বাবার কাছে, একটু পরে ওকে খাওয়াতে বসানো হবে, ওই কারণে সমস্ত কিছু বাকি কাজ আছে। আর আমলকিটা পেস্ট করা আছে, আর বাকি যেসব জিনিস ওর মধ্যে লাগবে সমস্ত কিছু গোছাতে হবে। তো সে কারণে আমি ওই দিকটা সামলাচ্ছি আর মা এখন এই দিকটা সামলে নিচ্ছে। আর দেখো বাগানের ফুলগুলো কী হারে নষ্ট হয়েছে, মানে কি বলবো তোমাদের বন্ধুরা, বাড়িতে যদি একটা দিন না থাকা হয় না, বাড়িটার ওপর এত অত্যাচার হয়। আর জানি না কার হয়তো ভুল ভালো লাগে না, সেই এইরকম তোমার একটা সর্বনাশ করে দিয়েছে, পুরো ফুলগুলো ছিঁড়ে নিচে ফেলে রেখেছে। তো এমনি যদি বা গাছ থেকে ঝরে তো সেখানেই শুধু থাকবে, কিন্তু আমরা যখন সকালবেলা উঠি দেখি চাতালে ভর্তি ফুল, শুধু গোলাপ ফুল এরকম আমাদের গাছের। তো এরা হয়তো কেউ অত বেশি আর তোমাদের সাথে বললাম না। আর এদিকে দেখো মা কি সুন্দর, বাবা কি সুন্দর, মা বলছি কেন, সবসময় মা করে তো ওই কারণে মায়ের কথাটাই আগে আসে। এখানে বাবা সমস্ত পালং শাক, লাল শাক আর হচ্ছে তোমার মূলো শাক লাগানো হয়েছে।
আর এই দেখো বন্ধুরা, এই মাছগুলো জিরিয়ে রাখা আছে, এর মধ্যে শিং আছে, কই আছে, খলসে আছে, আর একটা তোমার মাগুর মাছ আছে, দেশি মাগুর। ওই দেখো এইটা হচ্ছে মাগুর মাছ, এই পাশে বড়, তার বাকি সব হচ্ছে শিঙি মাছ। আর এই যে মাছ আজকে স্পেশাল কী রেসিপি জানো, টমেটো পোড়া করে সেটাকে মাখা করা হবে। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার করে খেয়েও, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর টমেটো তখন পোড়া হয়ে গেছে, এখন মা মাখা করবে। কী কী দিয়ে মাখা করছে সেটা মায়ের রেসিপিতে তোমরা দেখতে পাবে। আর এই যে মা তোমার হচ্ছে কিনা এটা এখন পাক দেওয়া হয়ে গেছে প্রায়, আর অল্প বাকি আছে, এরপরে তাকে গোল্লা তৈরি করা হবে। আর যদি এর রেসিপি লাগে মায়ের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পেরো, তো ওখানে তোমার আছে দেওয়া। আর এই যে আমি এখন খেতে বসেছি বন্ধুরা, এইটা না তোমার হচ্ছে কি না এই যে মাখা ভাজাটা খাচ্ছি, এটার ভাজার রেসিপি আমি তোমাদের সাথে কালকে শেয়ার করব। তো এত দারুণ বন্ধুরা, তোমরা এর আগে কোনো দিনও খাওনি। তো হাজব্যান্ডের ইয়েতে পাতাগুলো দেখে বুঝতে পারছো, তোমরা হয়তো ভাববে ধনে পাতা, কিন্তু একদমই নয়, এটা অন্য এক ধরনের পাতা। আর সবাই এই পাতাটা হয়তো খুব কম বেশি সবাই চেনো। আর টমেটো মাখা ওদিকে করা হয়েছে, আর এখানে একটা ভাজি করা হয়েছে, আর বেগুন তরকারি একটা হাজব্যান্ডের একটা আমাদের। যেহেতু হাজব্যান্ড বেগুন ধনে পাতা ছাড়া খাবে না, তো সেই কারণে ধনে পাতা দিয়ে হাজব্যান্ডের জন্য বেগুনটা করেছি, আর আমাদের জন্য নর্মাল করেছি। আর মা এখন ছাদ বাগানে চলে এসছে গাছের বিনস তুলতে। দেখো কি পরিমাণে হয়েছে বন্ধুরা, মানে বাবা যখন লাগিয়েছে হয়তো বাবাও ভাবিনি এত সুন্দর হবে। তো বাবা যাওয়ার পর একদম পুরো ভরে গেছে ছাদ বাগান। তো বাবার গাঁদা ফুল গাছগুলো না অনেক বড় বড় হয়ে গেছে, তো তোমার সেখানে মা সব আলাদা আলাদা জায়গা করে সেগুলোকে লাগিয়ে রেখেছে। আর এদিকে মায়ের লাউ গাছ টিনের ওপরে উঠতে শুরু করে দিয়েছে, আর কিছুটা বাকি। আর এই যে আমাদের সর্ষে বাগান মাত্র 5-6খানা গাছ দিয়ে। আর এই যে দেশি ধনে পাতা একদম পুরো, যখনই খেতে ইচ্ছা করে এখান থেকেই তুলে নিয়ে চলে যায়। আর এদিকে সব লাল শাক, যেদিকে তাকাবে লাল শাক আছে, মেথি শাক আছে, আর একটা তোমার ধনিয়া পাতা আছে। আর এখন এই দেখো লাল শাক এখানেও পুরো ভর্তি, কি সুন্দর লাগছে বলো তো। আর এখন এই যে বড় গাছ থেকেও বিনসগুলো তুলে নিচ্ছে মা সমস্ত। মা বলছে দেখা ওইদিকে আমার ছাদ বাগানটা, তো এত কষ্ট করে করা যদি না দেখায় কেমন লাগে বলো তো বন্ধুরা। আর বিনস দেখো ভর্তি গেছে পুরো, মানে কতগুলো, মানে প্রায় মিনিমাম বন্ধুরা 200 থেকে 250 বিনস আজকে তুলেছি আমরা। তো এটা দিয়ে আমরা একটা দারুণ রেসিপি করব খুব শীঘ্রই, সেটা তোমরা দেখতে পাবে। তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে তোমরা পাশে থেকো। আর একটা কথা বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।